বিকাশ অ্যাপ আমাকে লোন দিতে ইচ্ছুক, তবে শর্ত হলো 7 দিনে পরিশোধ করলে 0% নিতে পারবে, 7 দিনের বেশি হলে ইন্টারেস্ট নিবে। যদি 7 দিনের মধ্যে পরিশোধের নিয়তে লোন নেই, সেক্ষেত্রে জায়েজ হবে কিনা? আপনি যদি সুদবিহীন লেনদেন করেন তাহলে যে কোনো জায়গায় সুদবিহীন লেনদেন জায়েজ আছে। সুদবিহীন লেনদেন কি আছে? সে বিকাশ হোক, নগদ হোক, ব্যাংক হোক, যাই হোক, সুদবিহীন লেনদেন করলে এটা জায়েজ আছে। তবে যেহেতু এই সমস্ত অ্যাপস, বিকাশ বলেন আর ব্যাংক বলেন, এরা সুদি লেনদেন করে মানুষকে মানে এর উদ্বুদ্ধ করার জন্য ফ্রি ফ্রি লোন দেয়। শর্ত থাকে এতদিন চলে গেলে টাকা দিতে হবে, জানে যে এই সময়ের ভিতর দিতে পারবে না, মানুষকে কাছে টানার জন্য এই ধরনের লোন দিয়ে থাকে। এই জন্য এই ধরনের লেনদেন একান্ত প্রয়োজন না হলে করবেন না, একান্ত প্রয়োজন না হলে কি করবেন না। যেমন ব্যাংকে লাভ খাওয়া যাবে না, সে যেই ব্যাংক হোক, ইসলামী ব্যাংক হোক আর যাই হোক, শুধুমাত্র ব্যাংকে নিজের সেফটির জন্য টাকা রাখবেন, বছরে কত টাকা লাভ দেয় এটা হিসাব করে দান করে দিবেন। অ্যাপসের ক্ষেত্রেও ওরা যাতে উদ্বুদ্ধ না হয়, আপনি যদি বারবার লোন নেন পরিশোধ করেন, ওরা উদ্বুদ্ধ হবে, সুদের কাজ আরও সামনের দিকে সাপ্লাই দিবে, বেশি ছড়াবে। এই জন্য আমরা খেয়াল রাখবো এই ধরনের লেনদেন থেকে। ছোট কোরআন শরীফ পকেটে নিয়ে যানবাহনে চলাচল করা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছোট কোরআন শরীফ পকেটে নিয়ে যানবাহনে চলাচল করা জায়েজ আছে এই শর্তে যে কোরআন শরীফের কোনো অবমাননা যেন না হয়, অসম্মান যেন না হয়। যদি কোরআন শরীফের সম্মান ঠিক রেখে কোরআন শরীফ পকেটে নিয়ে চলাচল করা সম্ভব হয় তাহলে জায়েজ আছে। আর যদি কোরআনের অসম্মান হয় তাহলে পকেটে নেওয়া যাবে না, যেইভাবে নিলে সম্মান হয় সেভাবে নিতে হবে। কোরআন শরীফ পড়ার সময় যদি অজু চলে যায়, কলম বা কোনো কিছু দিয়ে পৃষ্ঠা উল্টানো যাবে? আদবের সাথে কোরআন শরীফ পড়তে হবে, অজুর সাথে কোরআন শরীফ পড়তে হবে। কোরআন শরীফের আদব হলো অজু চলে গেলে কোরআন শরীফ বন্ধ করে রেখে অজু করে আসা। কিন্তু অনেক সময় প্রয়োজন হয় আর আধা পৃষ্ঠা বাকি আছে, এখন অজু করতে গেলে সময়ে পারা যাবে না, বা বিভিন্ন কারণে প্রয়োজনে অনেক সময় যারা নিয়মিত তেলাওয়াত করে তাদের অনেক সময় সিচুয়েশন হয়, আর যারা বছরে একদিন ধরে তাদের তো আর এগুলো মাসালা নেই, তারা গোসল করে আসবে। যাদের নিয়মিত পড়তে হয় অনেক সময় এমন পরিস্থিতি হয় যে অজু চলে গেছে, এখন পৃষ্ঠা উল্টানোর প্রয়োজন, তাহলে কলম অথবা টুপি অথবা কাপড় যে কোনো পবিত্র জিনিস দিয়ে কোরআন শরীফ উল্টানো জায়েজ আছে। তবে তারপরে উত্তম হবে অজু ছুটে গেলে কোরআন শরীফ বন্ধ করে যদি সম্ভব হয়, সুযোগ থাকে, অজু করে আসা। কারণ কোরআন শরীফ বিনা অজুতে তেলাওয়াত করা জায়েজ, কোরআন শরীফ বিনা অজুতে তেলাওয়াত করা জায়েজ, স্পর্শ করা জায়েজ নেই।
কোরআন শরীফ বিনা ওযুতে তেলাওয়াত করা কি আছে? জায়েজ আছে। স্পর্শ করা জায়েজ নেই। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানার বিষয় হলো এই যে কোনো মহিলার যদি স্বামী ব্যতীত অন্য কোনো নিকটাত্মীয় মারা যায় তাহলে তার জন্য কতদিন শোক পালন করা যায়? কোনো মহিলা যদি স্বামী ছাড়া মাহরাম কোনো পুরুষ মারা যায়, ঘরের মধ্যে লোক, তাহলে তার জন্য 3 দিন সর্বোচ্চ শোক পালন করা জায়েজ আছে। মুস্তাহাবও না, সুন্নাতও না, জরুরিও না। যদি শোক পালন করতে চায় তাহলে কতদিন? 3 দিন করা জায়েজ আছে। শুধুমাত্র স্বামী ছাড়া শোক পালনের তেমন কোনো সুযোগ নেই। স্বামী মারা গেলে স্ত্রীদের জন্য 4 মাস 10 দিন শোক পালন করা বাধ্যতামূলক। ইচ্ছা করলে ছেড়ে দিতে পারবে না, বাধ্যতামূলক। কিন্তু এমনি কারোর জন্য শোক পালন করার কোনো বিধিবিধান নেই। তারপরেও কষ্ট লাগে, তার জন্য সর্বোচ্চ 3 দিন। কিন্তু এই 3 দিনেও সব ইবাদত বন্দেগী ঠিক রাখতে হবে। হুজুর, নামাজের আগে কেরাত নির্ধারিত করা যাবে? পুরাটুক পড়ি দেখি কি বলে। নামাজের সময় ইমাম সাহেবের জন্য আলাদা কোনো নিয়ত আছে কিনা? ও, এটা তো আলাদা। নামাজের আগে কেরাত নির্ধারিত করা যাবে কিনা? হ্যাঁ যাবে, কোনো অসুবিধা নেই। আপনি যদি নামাজের আগে প্ল্যান করেন যে আমি এই নামাজে এই কেরাত পড়ব, এতে কোনো অসুবিধা নেই। আবার প্ল্যান করে আসছেন বাসা থেকে, কিন্তু মুখ দিয়ে ওই অভ্যাস অনুযায়ী বের হয়ে গেছে কুল হু আল্লাহ, তাতেও কোনো অসুবিধা নেই। নামাজের সময় ইমাম সাহেবের জন্য আলাদা কোনো নিয়ত আছে কিনা, আর নামাজের সময় কতটুকু নিয়ত করা জরুরি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামাজের সময় ইমামের জন্য ইমামতির নিয়ত করা জরুরি নয়। ইমামের জন্য ইমামতির নিয়ত করা কি না জরুরি না, করতে পারে, না নাও করতে পারে, না করলেও নামাজে কোনো ক্ষতি হবে না। একজন একা নামাজ পড়তেছে, একজন একা নামাজ পড়তেছে, আপনি এসে পাশে দাঁড়িয়ে গেলেন যে আমি ওনার সাথে জামাতে নামাজ পড়ব। আপনি বুঝলেন যে তিনি ফরজ নামাজ পড়তেছে, আপনি জামাতে শরীক হলেন, 2 জন 3 জন 4 জন হয়ে গেছে। এবার উনি যদি মনে করে ওই সময় নিয়ত করতে পারে যে ঠিক আছে এখন থেকে আমি ইমাম, মুখ দিয়ে না মনে মনে, যেহেতু নামাজের মধ্যে মুখ দিয়ে বলা যাবে? হ্যাঁ যাবে বলা। দুই এক সময় অনেকে বলে ফেলে, ফোন আসছে রিসিভ করে আমি নামাজে আছি পরে ফোন this.
এমন ঘটনা ঘটছে। তো ইমামের জন্য মুখ দিয়ে উচ্চারণ, কারোর জন্যই তো মুখ দিয়ে কথা বলা জায়েজ নেই। ইমাম চাইলে ওই যার পিছনে মানুষ নামাজে দাঁড়িয়েছেন তিনি চাইলে নিয়ত করতে পারেন যে এখন যারা আমার পিছনে আসছে সবাই আমি ইমাম, আমি আর যদি নিয়ত নাও করেন তাও সবার নামাজ হয়ে যাবে। আর নিয়ত কতটুকু করার জরুরি প্রত্যেক মানুষের জন্য, ইমাম হোক মুক্তাদি হোক, একাকী নামাজ পড়ুক, পুরুষ হোক মহিলা হোক, সবার জন্য কোন নামাজটা পড়তেছে এটা মনের মধ্যে থাকা জরুরি। মুখ দিয়ে উচ্চারণ না করলেও মনের মধ্যে থাকা জরুরি। যেমন আজকে আমরা ঈশার নামাজ আদায় করলাম, এখন ঈশার ফরজ নামাজের সময় আল্লাহু আকবার যখন আমরা বলবো, তাকবীরে তাহরিমা বলবো, ওই সময় আমার মনে এতটুকু থাকা জরুরি যে আমি ঈশার নামাজ আদায় করছি, ঈশার নামাজ আদায় করছি, এতটুকু মনের ভিতর থাকা জরুরি। অনেকে আবার বলে যে বাসার থেকে নিয়ত করে আসছে ওটাই হবে না, ওটা হবে না। আপনি বাসার থেকে নিয়ত করে আসছেন, আপনার জরুরি ফোন আসছে, অনেক সময় নামাজ না পড়ে চলে যায় না, ও ইমাম সাহেব আমার জরুরি ফোন আসছে, আমি পরে নামাজ পড়ে নেব, আমি একটু যাই। তা আপনার ওই নিয়ত কই গেল? বুঝেননি? আপনি যে নিয়তটা করলেন সে নিয়ত কোথায় আছে? নিয়ত হলো তাকবীরে তাহরিমা যখন বাধা হয়, আল্লাহু আকবার বলে না, এই আল্লাহু আকবারের সময় কোন নামাজ পড়তেছেন এই কথাটা মনের মধ্যে থাকার নাম নিয়ত। এটা জরুরি। এটা কি জরুরি? ছোটবেলায় বন্ধুদের সাথে অনেক সময় অনেকজনের গাছ থেকে অনেক রকম ফল খেয়ে ফেলছি, এখন সবার কাছ থেকে তো মাপ চাওয়া সম্ভব না, আর সবার কথা তো মনে নেই, এখন কি করতে পারি? এই চিন্তা যে আসছে এটাও ভালো, এটাও কি ভালো। অনেকে তো কোটি কোটি টাকা মেরে দিলেও তার মনে হয় না যে আরেকজনেরটা নষ্ট করছে। চ্যাম্পিয়ন হয়েছে না অনেকে। প্রথমত বাড়ির এলাকা বা যে এলাকায় বসবাস করেছে ওই এলাকার যাদের সাথে পরিচয় আছে তাদেরকে বলা, ছোটবেলায় আম খাইছি, আপনার কাছের ফল খাইছি, মাফ করে দিয়ে, খুশি হবে, মান ইজ্জত যাবে না। এ হলো এক নম্বর পদ্ধতি। যাদের কাছ থেকে ক্ষমা চাওয়া সম্ভব তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। কেউ কি দাম চাইবে যে এই তুমি আমার কাছে আম খাইছো টাকা দিয়ে দাও, বলবে? বলবে না। দুই নম্বর পদ্ধতি হলো যে সবার কথা মনেও নেই, আবার সবার সাথে দেখা সাক্ষাৎ করা সম্ভব না, অনেকে মারাও গেছে, এরকম হয় না? তো এটার জন্য উচিত হলো তাদের নামে সদকা করে দেওয়া, কিছু দান করে দেওয়া। একটা আনুমানিক হিসাব করে যে এর গাছের এতগুলো আম আমি খাইছি, এত টাকা হতে পারে, তার নামে দান করে দেওয়া। যে আমি 100 টাকা, 500 টাকা, 200 টাকা সামর্থ্য অনুযায়ী যে আমি তার গাছের ফল খেয়েছি, তার নামে এই টাকাটা সদকা করলাম, আল্লাহ এই এর সবটা তার কবরে পৌঁছাই দিও। আশা করি ইনশাআল্লাহ যদি অন্যায় হয়েও থাকে, ছোটবেলার অনেক কিছুই অন্যায় হয় না, তারপরেও যদি হয়ে থাকে, যে ব্যক্তি মালিক তার নামে সদকা করে দিলে তার উপকার হবে, আল্লাহ হয়তো মাফ করে দিবেন। টাকা ধার নিছি, যার কাছ থেকে সে মারা গেছে, তার পরিবার কেউ পাই না, এখন এমন অবস্থায় কি করা উচিত? লম্বা সময় নিয়ে তাদের পরিবারের আত্মীয় স্বজনের যারা আছে তাদেরকে খুঁজতে হবে। খুঁজে তার ওয়ারিশ হতে পারে, পরিবারের সদস্য নাও থাকতে পারে, কিন্তু তার ওয়ারিশ তো এলাকায় আছে, ভাতিজা বা ভাই বা অন্য কোনো ওয়ারিশ যদি থাকে, সেই ওয়ারিশদের কাছে এই পাওনা টাকা পৌঁছে দিতে হবে বাধ্যতামূলক। এরপরে যদি এমন হয় যে পুরো বংশের কারণে খুঁজে পাওয়া গেল না, এমনও হতে পারে, এক এলাকায় আসছে সে, ঠিকানাও জানে না, মানুষ লেনদেন করে না, এবার তার এলাকা খোঁজারও কোনো লাইন নেই। যদি এমন হয় আগে খুঁজতে হবে। এক নম্বর কি করতে হবে? তার পরিবার আত্মীয় স্বজনের লোকজন খুঁজে ওয়ারিশদেরকে খুঁজে দিয়ে দিতে হবে। আর যদি এমন হয় যে দীর্ঘদিন খোঁজার পরেও পাওয়া গেল না, তাহলে পাওনা টাকা তার নামে আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। তার নামে, তার পক্ষ থেকে, যার টাকা তার পক্ষ থেকে কি করে দিতে হবে? দান করে দিতে হবে। এরপরেও যদি কোনোদিন কেউ এসে দাবি করে, তার টাকা দিয়ে দিতে হবে, যেহেতু এটা ওয়ারিশদের হক। ভুরুর উপরের পশম কাটা যাবে? ভুরুর উপরের, এর উপরে কি অতিরিক্ত কোনো পশম হয়? এমনি ভুরু যদি আনসাইজ হয়ে যায়, একদিক থেকে লম্বা হয়ে গেছে, সেক্ষেত্রে শুধু সোজা করার জন্য অতটুকু কাটা যায়, কিন্তু ভুরু চিকন করা, সাইজ করে রাখা, এগুলো জায়েজ নেই। এগুলো কি নেই? জায়েজ নেই। চেহারার মধ্যে শুধু মোচ কাটা জায়েজ আছে, আর কিছু কাটা জায়েজ নেই। দাড়িও এক মুষ্টি পরে কাটতে হবে। দাড়ি কাটলে কতটুকু?
এক মুষ্টির পরে, সব দিকে এক মুষ্টির বেশি থাকতে হবে, একেবারে এক মুষ্টির পরে যে কেচি বাঁধাবে। এদিকেও এক মুষ্টি যদি না হয় অসুবিধা নেই, কিন্তু কাটলে এক মুষ্টির পরে, এদিকেও কাটলে কতটুকু? এক মুষ্টির পরে, এদিকে কাটলেও কতটুকু? এক মুষ্টির পরে। বুঝতে পেরেছেন? এক মুষ্টির নিচে কাটার কোনো বিধান শরীয়তে নেই। এখনকার যারা বলে কাটা জায়েজ আছে দূরের থেকে দেখলে, এটা নতুন ফতোয়া, 100 বছর আগের। 100 বছর আগে দাড়ি সম্পর্কে কোনো ফতোয়া ছিল না, দাড়ি রাখতে হবে বাধ্যতামূলক, এটাই ছিল। কারণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নির্দেশ দিয়েছেন, কোনো নবী রসুল দাড়ি কাটেননি, একজন সাহাবীও দাড়ি কাটেননি, যারাই কেটেছেন দু একজন এক মুষ্টির পরে। এটা ওয়াজিব, বাধ্যতামূলক। সুন্নাত তো নামাজ পড়াও সুন্নাত, অনেকে বলে এটা সুন্নাত, সুন্নাত তো নামাজ পড়াও সুন্নাত, নামাজ পড়া সুন্নাত না? আজকে ঈশান নামাজ পড়ছে, এটা রসুলের সুন্নাত না? কিন্তু ঈশান নামাজের 4 রাকাত যেটা পড়লাম সুন্নাত, আবার বিধান কি? ফরজ। ফজরের নামাজ রসুলের আদর্শ হিসেবে সুন্নাত, কিন্তু পড়ার বিধান কি? ফরজ। যাকাত রসুলের আদর্শ হিসেবে সুন্নাত, কিন্তু যাকাত দেওয়া ফরজ। হজ সামর্থ্যবান ব্যক্তির উপরে রসুলের সুন্নাত, কিন্তু সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ করা কি বিধান কি? ফরজ। দাড়ি এটা রসুলের সুন্নাত, কিন্তু রাখা ওয়াজিব। রাখা কি ওয়াজিব। এই জন্য চেহারার মধ্যে শুধুমাত্র মোচ খাটো করতে হবে, মোচ খাটো করতে হবে, ভুরু কাটা যাবে না। শুধু অতিরিক্ত যদি হয়, অনেক সময় অনেকে দেখছি এরকম বেড়ে যায়, আনসাইজ দেখা যায়, হয়তো সমান করে রাখলে এতটুকু, কিন্তু ছোট করার সুযোগ নেই। চিকুন করে খুব সুন্দর করে কাটিং দেয়, এটা কি নেই? জায়েজ নেই। নামাজের আগে কিছু খেয়ে পানি না খেয়ে নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে, তবে মুখের মধ্যে যদি খাবার এত পরিমাণ থাকে যেটা গিললে একটা ছোলা পরিমাণ হয়, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি মুখের মধ্যে স্বাদ থেকে যায়, নামাজের মধ্যে একটু স্বাদ স্বাদ লাগে, তাহলে এটা মাকরু হবে। কি হবে? মাকরু হবে। যদি বড় ধরনের কোনো খাবার মুখে থেকে না যায় তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজ কি হবে? মাকরু হবে। এজন্য কুলি করে নেওয়া উচিত। মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি কোনো খানা খাওয়ানোর ইচ্ছা করে, তাহলে কি মিরাস গণের সেই খাবার খাওয়ানো লাগবে কিনা? মিরাস মানে ওয়ারিসগণের। মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি কোনো খানা খাওয়ানোর ইচ্ছা করে, তাহলে কি মানে ওয়ারিসগণের সেই খাবার খাওয়ানো লাগবে কিনা?
এটা জরুরি না। যদি ওনার ইচ্ছা থাকে তাহলে পরবর্তীতে তার সন্তান বা ওয়ারিসদের জন্য উত্তম হলো খাইয়ে দেওয়া, যেহেতু তিনি খাওয়ানোর নিয়ত করেছেন। তবে যদি না খাওয়ায় তাহলে গুনাহগার হবে না, কারণ যখন তিনি খাওয়ানোর নিয়ত করেছিলেন তখন সম্পদের মালিক তিনি ছিলেন, আর যখন তিনি মারা গেছেন তখন সম্পদের মালিক কারা? ওয়ারিসরা, তাই না? ওয়ারিসরা এটা খাওয়ানো তাদের জন্য বাধ্যতামূলক না, তবে যেহেতু তার সম্পদই ভোগ দখল করতেছে, খাচ্ছে, এজন্য উত্তম হলো খাইয়ে দেওয়া। হ্যাঁ, যদি ওসিয়াত করে যায়, তিনি যদি ওসিয়াত করে যান যে এই কয়জন মানুষকে আমি খাওয়ানোর নিয়ত করেছি, ওসিয়াত করে যাচ্ছি, তোমরা খাওয়াই দিবে, তাহলে এটা মৃত ব্যক্তির সম্পদ বন্টন হওয়ার আগেই তার তিন ভাগের এক ভাগ সম্পদের মধ্য থেকে তার ওসিয়াত পূরণ করে যেতে হবে। ওসিয়াত পূরণের জন্য শর্ত কি? মৃত ব্যক্তির সম্পদের তিন ভাগের এক ভাগ সম্পদ দিয়ে ওসিয়াত পূর্ণ করবে। তিনি জীবিত থাকতে চাইলে পুরো সম্পদ দান করে দিয়ে দিতে পারে, কিন্তু তার ওসিয়াত মসজিদ করতে বলছেন, মসজিদে টাকা দিতে বলছেন, মাদ্রাসা করতে বলছেন বা কাউকে খাওয়াতে বলছেন, মৃত ব্যক্তির সম্পদের তিন ভাগের এক ভাগের মধ্যে যদি সম্ভব হয় তাহলে করবে। আর এমনি নিয়ত বা সাধারণ যে কথা, এগুলো ওয়ারিসরা নিজেদের পক্ষ থেকে আদায় করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানার বিষয় হলো এই যে কোনো ব্যক্তি যদি মসজিদে নামাজে আসার সময় রাস্তায় তার কাপড় কোনো নাপাকি লেগে যায় এবং তার বাসাও দূরে হয়, তাহলে তার জন্য হুকুম কি? তিনি মসজিদে চলে আসবেন এবং মসজিদের অজুখানা থেকে যেই নাপাকি লাগছে ওই জায়গাটা ধুয়ে নেবেন, ধুয়ে নামাজ আদায় করে নেবেন। পুরা কাপড় ধোয়া কিনা জরুরি না। বাজার থেকে কেনা গরু, খাসি ইত্যাদি মাংস খাওয়া কতটুকু জায়েজ? কারণ কসাই জবাই করার সময় আল্লাহর নামে জবাই করে কিনা জানা নেই। কোন এলাকা, কোন এলাকায় কোন নিয়ম, এটা ওই এলাকা অনুযায়ী হবে। যেমন আমার জানা মতে জুরাইন থেকে, জুরাইন যে বড় বাজার, এখান থেকে আপনি যদি কোনো কিছু জবাই করা জিনিস নিয়ে আসেন, আমার মতে, আমার জানা মতে আর কি, এটা খাওয়া জায়েজ হবে না। কারণ ওরা বিসমিল্লাহ বলে না। আমি নিজে চোখে দাঁড়ায় দাঁড়ায় দেখছি এবং ওদেরকে বলছি, ওরা কথা মানে না। ওরা দিনের শুরুতে একবার বিসমিল্লাহ বলে, ওই বিসমিল্লাহ দিয়ে সারাদিন চালায় দেয়। বুঝতে পেরেছেন? এখন অন্য কোনো এলাকায় যেই বাজারে এরকম পাইকারি বিসমিল্লাহ, এক বিসমিল্লাহ দিয়ে সিল মেরে বাকিগুলো চালায় দেয়, সেখান থেকে জবাইকৃত কোনো পশুর গোশত খাওয়া যাবে না। আর যেই বাজারে ভালোভাবে কসাইরা সুন্দরভাবে জবাই দেয়, বাংলাদেশে অনেক এলাকায় আমি দেখেছি খুব ভালো সিস্টেম, আমাদের মাগুরাতেও আছে, নির্ধারিত হুজুর ছাড়া জবাই দেয় না, কসাইরা ধরে রাখে হুজুর আসবে তারপরে জবাই, এর আগে জবাই হয় না।
তো ওই সমস্ত এলাকায় তো একদিনে 20টা খাসি, 10টা খাসি, 30টা খাসি, কয়েকটা গরু জবাই হয়, কিন্তু সব নির্ধারিত হুজুর, ইমাম সাহেব ছাড়া কি করে না, জবাই করে না। আর বেশিরভাগ বাজার হলো বেনামাজি, কালিমাও জানে কিনা জানি না, বিসমিল্লাহ আল্লাহু আকবার একজন বলে, সাথে সবাই বলতে হয়। নিয়ম হলো যে কয়জন ধরবে সবাই বলবে, কমপক্ষে যিনি জবাই করবেন হালাল হওয়ার জন্য তো শর্ত, কিন্তু অনেক সময় বলে অনেক সময় বলে না। এটা আপনি যাচাই করে নেবেন যে আপনি কোথা থেকে গোশত কিনবেন এবং সে এলাকার কসাইরা কি করে। যেহেতু হারাম খাওয়া যাবে, হারাম খাওয়া যাবে না, আপনি টাকা দিয়ে খাবেন, আপনি ফ্রি খাচ্ছেন না। ফ্রি খেলেও বা মুসলমান হারাম খাবে কেন? টাকা দিয়ে খাবেন, দেখে শুনে যাচাই করে খাবেন। আমি যেখানেই যাই সেখানে কসাইদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু জুরাইনের নাম বললাম এই কারণে যে জুরাইনের কসাইরা আমি বোঝাতে পারিনি, আমি পারিনি। ওরে একবারই দেখছি, আমি দাঁড়ায় দাঁড়ায় অনেক সময় ছিলাম, পরে আমি বললাম যে আমারটা জবাই লাগবে না, আমি এমনি নিয়ে যাচ্ছি। কাজ করা হলে মানুষের টাকা পরিশোধ করা কতটুকু গুরুত্ব এই বিষয়ে জানতে চাই। কাউকে দিয়ে কাজ করালে তার টাকা অবশ্যই পরিশোধ করতে হবে, না হলে দুনিয়াতেও আল্লাহ নিবেন, আখেরাতেও তো আছে। 3 নম্বর, স্ত্রী গর্ভাবস্থায় তালাকের বিধান কি? স্ত্রীকে গর্ভাবস্থায় তালাক দেওয়া জায়েজ নেই। যদি কেউ দিয়ে ফেলেন তাহলে গুনাহগার হবেন, তবে তালাক হয়ে যাবে। বুঝতে পেরেছেন? গর্ভাবস্থায় সন্তান প্রসব পর্যন্ত অপেক্ষা করবে, সন্তান প্রসবের পরে পরে ফয়সালা করবে। এটা গুনাহের কাজ। তালাক বিনা কারণে দেওয়া গুনাহের কাজ। বিনা কারণে তালাক দেওয়া এমনিতে কি গুনাহের কাজ। তো তালাক দেওয়ার সময় ঠান্ডা মাথায় পরামর্শ করে আলেমদের সাথে যোগাযোগ করে তারপরে তালাক দিবে। যদি রাগ হয়ে যায় তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে চলে আসবে, এসে কোনো বিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে তারপরে তালাক দিবেন। কারণ আপনি যদি বিজ্ঞ আলেমের সাথে বলবেন যে মাথা নষ্ট হয়ে গেছে, তো মাথা নষ্ট হলে আধা ঘন্টা পরে তো হুজুরের কাছে এমনি আসবে। তো ওই আশাটা আগে আসে, যাতে হুজুর একটা সমাধান দিতে পারেন। আপনার তালাক মুখ দিয়ে বের করতেই হবে এটা তো জরুরি না। রাগ হয়েছে ঘর থেকে বের হয়ে চলে আসেন, তারপরে একজন আলেমকে আপনার অবস্থা জানান, তিনি যদি পরামর্শ দেন না এই অবস্থায় তালাক দেওয়া আপনার জন্য ঠিক আছে, তাহলে দিবেন। আর যদি তিনি পরামর্শ দেন যে না আপনি এইভাবে চলেন এইভাবে চলেন, আমার কাছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত মানুষ এসেছে তালাক দেওয়ার আগে একজনেরও এখনো তালাক হয়নি, তারা সংসার করতেছে, তালাক দেওয়ার জন্যই এসেছে, পরামর্শ নিতে আসছে কিভাবে তালাক দিবে। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত একজনও তালাক দেয়নি, সংসার ঠিক আছে। কিন্তু যারা একসাথে 3 তালাক দিয়ে চলে আসে, আমি আর কোনো পরামর্শ তাদেরকে দেই না, বলে লিখিত দিয়ে যান, জবাব লিখিত হবে, তারপর আপনি যা করবেন করবেন।
আল্লাহ আমাদের হেফাজত করুন। যে কোনো অবস্থাতেই তালাক দিলে তালাক হয়ে যায়। যে মোবাইলে আল কোরআন অ্যাপ থাকে সেই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, মোবাইলে যদি কোরআন শরীফের অ্যাপস থাকে সেই মোবাইল এভাবে বন্ধ করে যেতে হবে, এটা বন্ধ করে যাওয়া জায়েজ আছে। এখন আপনি যদি চিন্তা করেন যে আমার মোবাইলে অ্যাপস আছে, অ্যাপস তো অ্যাপসই, এটা তার মূল কোরআন শরীফ না, তো আপনি এইভাবে বের করে নিয়ে তারপরে বাথরুমে গেলেন, এটা কি জায়েজ হবে? এটা জায়েজ হবে না, সম্পূর্ণ নাজায়েজ এবং কোরআনের সাথে বেয়াদবির কারণে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। হ্যাঁ, আপনি অ্যাপস থেকে বের হয়ে গেলেন, ব্যাস শেষ। এটা একটা মোবাইল, সেই হিসেবে আপনি পকেটে নিয়ে বাথরুমে যেতে পারবেন। অনেকে আবার পেঁচায়, হ্যাঁ কোরআন শরীফ থাকলে বাথরুমে মোবাইল কিভাবে নেয়, এটা অসম্ভব, জায়েজ নেই। তাহলে বলেন তো, মোবাইল নিয়ে যদি কোরআন শরীফে না যাওয়া যায় তাহলে আমরা যারা হাফেজ আছি আমরা কি বাথরুমে যেতে পারবো? বোঝেননি? মোবাইলে তো অ্যাপস আমি বের করব, টিপ দিলে ডিলেট হয়ে যাবে, এক টিপে ডিলেট। আমাদের ভিতরে যেটা আছে এটা তো চাপ দিলে ডিলেট হবে না, হবে? তাহলে হাফেজদের জন্য কি বাথরুমে যাওয়া জায়েজ আছে? হ্যাঁ, হাফেজদের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে বাথরুমে যেতে পারবে না। মোবাইলও অ্যাপসে কোরআন শরীফ বের করে বাথরুমে যেতে পারবেন। বুঝতে পেরেছেন বিষয়টা? চুরির শাস্তির বিধান কি? চুরির শাস্তির বিধান, যদি অল্প চুরি করে, সামান্য চুরি করে, তাহলে সামাজিকভাবে যেভাবে সম্ভব সেভাবে বিচার করা, কিছু না কিছু বিচার করা, চুরির মাপ না করা, কারণ ছোট চোররে মাপ করলে এটা বড় চোর হয়। আর যদি বেশি পরিমাণে 10 দিরহাম, বর্তমান বাংলা হিসাবে হিসাব করে নিলে হবে, যখন চুরি করবে কেউ, মোটামুটি 5-7 হাজার টাকার মালামাল যদি কেউ চুরি করে সংরক্ষিত জায়গা থেকে, তাহলে রাষ্ট্রীয়ভাবে তার হাত কেটে দেওয়া হবে। এটা কারো ব্যক্তিগত না। আপনি চাইলে আপনার দামি ফোন নিয়ে গেছে, আপনি চুরি করার কারণে হাত কেটে দিবেন, এটা জায়েজ নেই। এটা রাষ্ট্রীয় ফরমান, রাষ্ট্রীয় বিধান, হাত কাটার বিধান রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের। তারা যদি না করে সবর করবেন, আপনারা একটু পিটাই পুটাই ছেড়ে দিবেন, বলেন হালকা পাতলা পিটাই কি করবেন, ছেড়ে দিবেন, মেরে ফেলা যাবে না। ওয়ালাইকুম আসসালাম। হুজুর।